ভাই এই দেখেন, পাবনা জেলায় মানুষ আসি প্রতারণা হচ্ছে কোন জায়গায় জানেন?
কি জন্য ভাই?
এই যে মানুষ আসি এত বড় লাভিয়ালা গরু কিনতে হাতির মতো উঁচি দেখতেছে, দামে সস্তা পাচ্ছে, এগুলা লিজায় বাসায় যা ফোন দিচ্ছে পাবনা জেলার থেকে আনি, পাবনা জেলার বদলাম।
জি জি,
ঠিক আছে, ভালো মানুষ কল ভালো জিনিস কিনতেছে না, এগুলা কল কিনতে হলে টাকা লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই টাকা লাগবে।
এটা জিনিস কল সচরাচর পাওয়া যায় না। আর জিনিস চেনে কয়জন? নতুন খামারিরা বেশিরভাগ প্রতারণা হচ্ছে।
আচ্ছা,
ওই গরু চেনে না, নতুন হুট করে খামার দিয়ে মনে করেন কি না কি, ওই দুই দিনকার জন্য খামারে আসি, দুই তিনটি গরু নিয়ে আসি, বডি আলা আনি, দুধ পাচ্ছে না, ও মনে করেন আজীবনের মতো খামার বন্ধ।
জি, আচ্ছা,
আর এটা দিয়ে দুটি দিয়ে খামার শুরু করেন, জীবনে খামারে লাভ না হলে জীবনের গরুর ব্যবসা আর করবো না ভাই।
হুম, আচ্ছা, মাশাআল্লাহ। রাজিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রাজিব ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ইনশাল্লাহ ভাই খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
জি
অনলাইনে তো মোটামুটি খুব পরিচিত ভাই।
জি ভাই, ভালো জিনিস কিনলে আজীবন ভালো ব্যবসা হবে ভাই।
আচ্ছা, এক নামে সবাই চেনেন রাজিব ভাই, রাজিব dairy farm.
জি আলহামদুলিল্লাহ ভাই, দর্শকের দয়া আল্লাহর রহমতে সবাই চিনে।
আচ্ছা ভাই, আপনি তো এই বয়সে যেসব কালেকশন করেন ভাই, বড় বড় অনেক খামারই করতে পারে না কিন্তু।
জি আমি ভাই ছোট থেকে আমি ভালো জিনিস কিনা অভ্যেস, ওই কারণ একটা মানসিক দেব সে যদি ভালো না হয় তাহলে তো মনে করেন সারা বছর গালাগালি পারবে, অভিশাপ পারবে। আমি সেটার মধ্যে যাবো না ভাই।
জি
আপনার দুটি টাকা নেবো, তাক ভালো জিনিস দিলে অবশ্যই নাম পাবো আর দুটি কাস্টমার পাবো ভাই।
অবশ্যই অবশ্যই, রাইট রাইট।
এটাই সবসময় মাথায় রাখি কাজ করি ভাই।
আচ্ছা, কয়টা গাভি দেখাবেন আজকে?
গরু দেখাবো শুধু তিনটা, গরু তো আরো আছে কিন্তু তিনটা গাবি দেখাই আজকে।
তিনটাই দেখাবেন।
জি ভাই,
তিনটাই চ্যালেঞ্জ থাকবে তো আপনার জেলা চ্যালেঞ্জ,
চ্যালেঞ্জ থাকবে গরুর পারে চোখ পড়লে দর্শক ভাই বুঝতে পারবেন কি গরু।
দেখলে বুঝতে পারবে।
জি জি ইনশাল্লাহ ভাই।
পরিচয় দিয়ে দিই রাজিব ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় জানিয়ে দিবেন।
পরিচয় ভাই, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার, রাজীব dairy farm.
আচ্ছা, তো ভাই খামারে আসলে কি দর্শকরা সবসময় গাভি গরু পাবে?
জি ইনশাল্লাহ ভাই, সব সময় পাবে আমার কাছে গরু, সবসময় হাই কোয়ালিটি ভালো জিনিসগুলো রাখি ভাই।
হাই কোয়ালিটি গাভি দেখলে বুঝতে পারবে।
জি ভাই, গরুগুলা খুব হাই কোয়ালিটি সব গরু দিয়ে খামার করবে, নতুন ভাইয়ের জন্য একদম পারফেক্ট হবে।
আচ্ছা রাজিব ভাই, তাই কথা বাড়াবো না, অনেক গাভি আছে, কালেকশন আছে, ভালো করে দর্শকের দেখাই চলে।
জি জি ভাই দেখান।
সিরিয়াল নাম্বার 1, রাজিব ভাই একটা গাভি নিয়ে আসছেন ভাই।
জি ভাই,
অনেকদিন পর আপনার খামারে ভাই, আর ফার্স্টেই ভাই এত সুন্দর চমক একটা কালেকশন নিয়ে আসলেন,
জি জি আজকে চমক লিয়াইছি ভাই, এক কথায় আমার ব্যবসার লাইফের সেরা কাবি ভাই।
ব্যবসার লাইফে সেরা।
জি ভাই করছি, কিন্তু এত সৌন্দর্য এত মানে পার্সেন্টের গাবি খুবই কম পাইছি ভাই।
এর আগে এরকম কালেকশন করেন নাই। কি জাত মানের এই গাভিটা রাজীব ভাই?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাবি ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এটা দাঁতে চারটা ভাই।
দাঁতে কয়টা গাভিটার? দাঁতে 4টা।
জি জি, এর যে ওলান আইছে ভাই, মা বোন সবাই মনে করেন প্যাটের নিচে বসে দহন করতে পারবে।
এর যে উলানটা দেখতে পাচ্ছি রাজিব ভাই, কি উলান!
আল্লাহর রহমতে দেখেন উলান মনে হচ্ছে এক মন ভাই, এক মন 40 কেজির উলান নামিল হয়েছে।
আজ তিনটা গাভি দেখাবেন, তিনটা গাভি চমক থাকবে তো নাকি?
জি জি ভাই, চমক থাকবে দর্শক ভাইরে।
আজকে যে গরু দেখাবো ভাই, একদম মনে করেন মাথা নষ্ট করা কালেকশন ভাই।
হ্যাঁ আচ্ছা, এখানে বসেন তো একটু দেখি রাজীব ভাই।
এ দেখেন চামড়া থেকে সব দিক দিয়ে পাতলা ভাই।
হ্যাঁ,
মা বোন সবাই দেখেন প্যাটের নিচে এরম বসবি, বসে দহন করবি, আল্লাহর রহমতে পাও কি জিনিস তোলা জানে না গরু, কিচ্ছু নাই।
আর লাভই তো নাই নাকি রাজীব ভাই?
লাভি দেখাতে পারলে আসা যাবা গাড়ির ভাড়া শুদ্ধি গরু আমি তাক দিয়ে দেবো, গরুই তাক দিয়ে দেবো ভাই, গরুই ফ্রি থাকবে ভাই।
লাভি কম্বল দেখাইতে পারলে গরুই ফ্রি থাকবে, এরকম চ্যালেঞ্জ।
এ যে এরকমই চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা
ভালো জিনিস তো মানুষ কেনে না, এখন কেনে কি জানেন?
হ্যাঁ
এসি বডি এতবার লাভই দেখি বড় গরু দেখে ওই তালি চলে যায়, ওই যায় ফোন দেয় ভাই পাবনার থেকে গরু আনছিলাম, গরুতে এরাম।
আসলে
আরে শালা তুই তো গরুই চিনিস, তুই কি গরু চিনিস?
জি ভাই।
তুই গরু চিনলি কার ওই তাকে নিলি যাস?
আচ্ছা, গাভী চিনতে হবে।
তুই হচ্ছে বড় দেখেছিস, তুই দামে সস্তা পাইলি চলে গেছিস, তুই কি দুধ পাবো? তুই যাই তো গরুর মুখ পাবো, বুঝছেন?
রাইট রাইট রাইট। আচ্ছা, এই উলানটা টান দেখান রাজীব ভাই,
এ দেখেন ভাই উলান পালান পিছনের থেকে দেখেন ভাই এক মনে উলান।
পিছনে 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 জায়গাটা
এসব গরু দুধ হবে না কোনগুলার হবে ভাই, একটু আপনি দেখান কোনগুলার হবে আপনি বলেন।
খুব সুন্দর উলান পালান,
খুব সুন্দর এ দেখেন, পিসাব করলে পারে পিসাবটা পড়বে উলানের পারে। আপনি দেখেন এরাম উলানের গরু, আপনিও মনে অনেক প্রতিবেদন দিচ্ছেন, কিন্তু এই রাম উলানের প্রতি আপনি গরু পাইছেন কিনা জানি না ভাই।
চমৎকার। না মাশাআল্লাহ ভাই, একমাত্র আপনার খামারে কিন্তু এরকম বড় বড় গাভী বেশি দেখা যায়।
জি, আমার কোনো নাম আছে ভাই, নিজের প্রশংসা করা লাগে না, রাজীব dairy farm এর কোনো নাম আছে পাবনা জেলার মধ্যে।
জি হ্যাঁ ভাই, এই গাভীর এটা কি কত নাম্বার বাচ্চা দিবে? এটা প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল এই গাভীটার?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবি ভাই। প্রথম রাউন্ডে মনে করেন যে 26-27টা দুধ ছিল যার বাসায় ছিল, এবার আশা করি 30-32 লিটার নিশ্চিন্তায়।
হ্যাঁ, 30-32 আসবে।
জি ভাই ইনশাল্লাহ ভাই আসবে।
দাম কেমন রাখছেন রাজীব ভাই গাভীটার?
এই গাভীটার দাম রাখছি আমি 3,25,000 টাকা।
3,25,000।
জি,
ভাই ঈদ উপলক্ষে বড় গাভী, দুধও ভালো হবে, সেক্ষেত্রে
এ দাম চাইলে এবার 3,80,000 চাওয়া যায়, এই গরুটা দাম চাইলে 3,80,000 করে চাওয়া যায় ভাই, কিন্তু দাম চাইলে কল হবে না।
জি হ্যাঁ, বিক্রি করতে হবে।
ঠিক আছে, গরুটা দেখান দর্শকের পুরা লাই বডি, যে কি উলানের গাভী আর কি মাছ, আর দুইটি কলসি বসা তুলে মনে করেন পড়বে না।
আচ্ছা, দাম দরের সুযোগ সুবিধা হবে রাজীব ভাই?
ঠিক আছে জি ভাই, হ্যাঁ দাম দরের অবশ্যই সুযোগ সুবিধা আছে কিছু।
দাম দরের সুযোগ সুবিধা হবে।
আর যে গাভী দেখাবো দর্শক ভাই নিশ্চিন্তায় দাম দর করে নিতে পারবে। আর যে গরু দর্শক ভাই এরম জাত যেন চিনে ক্রয় করে ভাই, এরম জাত চিনে গরু কিনতে হবে।
আচ্ছা মাশাআল্লাহ, একদম খামার উপযোগী, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে, আরে যেখানে এরম চামচুচা পাতলা দেখতে হবে।
একটু হাঁটান তো রাজীব ভাই, একটু হাঁটান,
দেখি গরুটা একটু হাঁটাই,
একটু হাঁটান দেখি। দর্শকরা দেখতেই পাচ্ছেন রাজীব ভাইয়ের শিরা, জীবনের শিরা গাভী চমক।
আপনি একটু গরু দর্শকে দেখান, হাঁটায় ফিরায় দেখা দিস.
জি দর্শক
এরম গরু কয়জন দেখায় ভাই,
একদম শিরা চমক ভাই রাজীব ভাই।
এটা জিনিস পাওয়াই যায় না এক কথায়।
জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন রাজীব ভাই 2 নাম্বার সিরিয়ালে ভাই আরো একটা চমৎকার গাভী নিয়ে আসলেন ভাই, এটা আবার কি নিয়ে আসলেন ভাই?
জি ভাই, এ একদম মনে করেন হাতি বললেই চলে ভাই।
ভাই সুর ছাড়া সব হাতির মতো কালেকশন ভাই, এসব কালেকশন করেন কিভাবে আপনি ভাই?
জি ভাই, এসব গরু কিনতে হলে ভাই পরিশ্রম করা লাগে ভাই।
হ্যাঁ
ওই আমরা সিটারি গরু কিনিনি ভাই, বুঝছেন?
জি ভাই জি,
ভালো জিনিস কিনতে হলে টাকা লাগবে, আর গরু কিনতে হলে সময় লাগবে, যেটা সেটা কিনলে মনে করেন এক পাল কিনে আনি বাধা যায় 2 দিনের মধ্যে, কিন্তু এসব জিনিস ক্রয় করতে হলে এক সপ্তাহ, 1 মাস 2 মাস লাগিয়ে যায় ভাই, ভালো জিনিস কল।
অবশ্যই। কিন্তু ভালো জাত মানে গাভী কিনতে মাশাআল্লাহ। ভাই চামচা কেমন পাতলা গাভীটার?
ঠিক আছে, সামসুসা পাতলা গরু দেখে কি বোঝা যায় না ভাই কোন? এ দেখেন যেখানে ধরবেন সেখানে বলতে হবে ভাই। আর এ দেখেন এরকম শান্তশিষ্ট মা বোন যেন দোয়ালে ভাই।
জি
এ দেখেন কি শান্ত দেখছেন, প্রথম বিয়ানের গরু 2 কেন গোল দাঁত, এতবার গরু কেউ কবি না যে 2 দাঁত।
হ্যাঁ, আর আপনার প্রত্যেকটা গরুই কিন্তু শান্তশিষ্ট ভাই,
আমি দাঁত ধরে দেখাই দেবো। আর আমার গরু সবসময় দাঁতের মধ্যে থাকে ভাই। আরে দেখেন উলানটা একটু দেখান, এ দেখেন ভাই পানি কাগজের মতো পাতলা ভাই, একদম পানি কাগজ, দেখছেন পাতলা কাকে বলে, একদম পানি কাগজ।
একদম পাতলা হবে।
এটা গরু তো মানুষ কিনবি না, যে কইলামই তো কিনবি না হচ্ছে চোরের কাছে সিটারি গরু। আর এই সিটারি গরু যায় মনে করেন যে ফোন দেয় পাবনার বদলাম হয়, কিন্তু পাবনার বদলাম যে আপনারা করেন ভালো খামারের কাছে আপনারা যান না।
খামার চিনে গাভী গরু কিনতে হবে।
আপনারা কল খোঁজেন কি সস্তা, সস্তার কল তিন অবস্থাটা সবাই জানে।
আচ্ছা আচ্ছা, সবাই জানে, রাইট।
সস্তা জিনিস জীবনে ভালো হয় না। আপনারা বলি খামারে আসবেন, গরু জাতমান চিনবেন, এরম দেখে শুনে নেবেন, এরম মাজা এরম বৈশিষ্ট্য গরু কিনতে হলে ভাই টাকা লাগবে, ঠিক আছে।
হ্যাঁ রাইট রাইট।
আর সেই আসল খামারি কাজ যেতে হবে, দালাল বাটপারের কাছে গেলে কল ভালো জিনিস পাবেন না।
আর যার গাভী নাই তার কাছে আসে ভাই, আর সে অন্য।
হ্যাঁ গাবি নাই সেও প্রতিবেদন দিচ্ছে ভাই 2-2.5 লাখের গরু 1,30,000, তাহলে চোরের কাছে আসবি তো অবশ্যই, মানুষ তো সস্তা খোঁজে, চোরের কাছে আসলেই মনে করেন যে আপনার প্রতারণা হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা, এই জন্য পাবনা জেলার দুর্নাম হচ্ছে ভাই বারবার।
পাবনা জেলার বদলাম খালি হচ্ছে কাকে বলে, পাবনা জেলায় অনেকে আসতে চায় না এখন।
জি
আর অনেক আগে কল গরু বেচছি ভাই, আমরা কল ভিডিও দেখা মাত্র মানুষ অনলাইনে দেখে কল ব্যাংকে টাকা লাগা দেয়, আসেও না, গরু কল পাড়া দিচ্ছি নিজ দেখতে, এখন কল পাইপ বায় না পর্যন্ত দেয় না মানুষ,
খামার, হ্যাঁ হ্যাঁ জি জি। আর এখন কিন্তু নিজে আসলেও ভাই জানেন নিরাপত্তা নাই, এরকম হয়ে গেছে।
না দালালের চক্করে পড়ে যায় তো, পাশের 4টি 5টা লোক লাগে যায়।
জি ভাই জি,
আর আমি ওই জন্য বলবো দালাল মুক্ত গরু কিনুন, আমার কাছে আসতে হলে কোনো দালাল আনা যাবে না।
রাইট।
গরু কিনতে হলে সরজমিনে আসবেন, নিজের মতো করে নিজে আমার বাড়ি থাকি শুনে দেখে শুনে যাচাই করবেন যে ভাই আপনি আমার বাড়িতে আসুন মেহমান হিসাবে, গরু কেনার উদ্দেশ্য আসলাম না, গরু যদি ভালো লাগে নেবেন, না হলে ভাই আপনার মতো আপনি চলে যাবেন।
আচ্ছা ভাই, এই গাভীটার সময় কতদিন আছে রাজীব?
এই গাভিটার সময় আছে এখনো মনে করেন যে 20-22 দিন।
20 থেকে 22 দিনের মতো সময় আছে।
জি, গরুটার দেখেন উচ্চতা কি দেখেন, এত বড় গরু কেউ কোন কবি না যে 2 দাঁত। আসেন আপনাকে দাঁতটাও ধরে দরকার দেখাই দিই, আসেন।
দাঁত দেখান দেখি ভাই, দুই দাঁত জেনুইন তো? দাঁতে কম হলে কিন্তু ভাই গাভী মানে 50,000 দাম ভাই।
জিনুইন আপনি আমি বললামই তো, এটি তো মুসলিটা দেখ,
দেখি দেখি দেখান ভাই, খুব শক্তিশালী গাভী, ধরেন দেখি।
এ দেখেন, দেখা যায় কেবল কল পড়েছে, তাও যদি দাঁত কেউ চিনে তাই বুঝবি নি, ঠিক আছে।
সবাই মাত্র উঠতেছে ভাই। হ্যাঁ অবশ্যই ভাই। এখন ভাই খামারিরা দর্শক ভাইরা কিন্তু অবশ্যই দাঁত চেনে, দাঁত
জি, ওই 8 দাঁতের গরুকে 2 দাঁত বলতেছে এখন,
আসলে দাঁত দেখে বড় গাভী জাত যাচাই করে।
কিন্তু আসলে গরু কিনতে হলে যে কোলামি তো আপনি আমার বাসায় আসবেন, এসে সুন্দর মতো বেড়াবেন, ঘুরবেন, দেখে শুনে নিজের বাড়ি হিসাবে গরু লাড়ি সারি মনের মতো করে আপনি নিজের মতো নিয়ে যাবেন। এই দালাল 3টি 2টি একজন সাথে নিয়ে আসবেন, ওকল আপনাকে ভালো গরু দাম দালাল দিতে চাবো না, গরু কল দোষ বার করে দিবে।
হুম হুম হুম
আর যখনই দালাল দিতেছে 10,000 দিতে চাবো না, গরু কল ভালো ভাই লেন, ভালো হয়ে যাবে।
খারাপ গরু ভালো হয়ে যায়। আচ্ছা, দাম কেমন যাচ্ছে না এটার?
এই গরুটার দাম চাচ্ছি আমি 3,35,000 টাকা ভাই।
3,35,000।
জি,
3,35,000 বিগ বডির এই গাভীটা।
বিগ বডির গরুটা কি গরু একটু দর্শকের দেখান, ঠিক আছে।
একটু হাঁটান তো ভাই গাভীটা।
এই গরুটা একটু খোলো তো, এই ওটা খোলো।
খুলে একটু হাঁটায় দর্শকদের দেখায় দেন।
আরে দেখেন বাট, প্রথম গরু হিসাবে বাটগুলা কি দেখেন, এ দেখেন একদম মনে করেন যে পেন্সিল বাট ভাই, বাটের গাভীর জগতের মাস্টার বাট ভাই।
বাটগুলো পেন্সিল দোয়ানে প্রচুর মজা হবে।
জি মজা কাকে বলে, অবশ্যই গ্যারান্টি ভাই, এই অবস্থায় নিতে পারে, সমস্যা নাই।
আর প্রেগনেন্ট গাভীতে কিন্তু রাজীব ভাই বাট জরায়ু অবশ্যই গ্যারান্টি করছে। জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন একদম গ্যারান্টি সহকারে আপনাকে,
জি একদম গ্যারান্টি সহকারে গরুরা দেখেন যে একটা হাতি সমান গাভী ভাই।
জি একদম হাতির মতো নিপল।
দেন উলান হাতটা স্থল বলে কথা, সেই উলানগুলি বস্তা সমান উলান হয় ভাই।
জি
40 কেজি বয়ন দেয় অনেকে, কোনগুলাই যেইগুলা বুঝছেন। এসব গরু প্রথম বিয়ানে আমার বিশ্বাস 30, 25, 26 করে দুধ নিয়ে চিন্তায় আরামে আসবে ভাই।
অনায়াসে আসবে। আচ্ছা রাজীব ভাই, এটা ছিল 2 নাম্বার গাভী, সাইড প্রধান 3 নাম্বার গাভীটা সেটা দর্শকদের দেখাই।
জি দেখ
সিরিয়াল নাম্বার 3 ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন রাজীব ভাই। 1 নাম্বার থেকে শুরু করে ভাই আজ 3 নাম্বার তিনটা গাভী দেখালেন ভাই, তিনটা গাভীর চমক ভাই, চোখ ধাঁধা কালেকশন।
জি ভাই, এ অরিজিনাল মনে করেন যে যে যাচ্ছে না সে আমার মনে হয় তিনটা একসঙ্গে নিয়ে নিবি ভাই।
এসব গাভী আপনি মিলাইছেন কিভাবে তাই কোন?
এইসব গরু যে বললামই তো ভাই, সিটারি জিনিস কিনতে সময় লাগে না ভাই, আর ভালো জিনিস কিনতে সময় লাগে, টেকাও লাগে, ঠিক আছে।
অবশ্যই সময়। আচ্ছা ভাই, আপনার যে তিনটা কালেকশন, এমনও খামারি আছে তিনটা চয়েস হলে তিনটা লট আকারে নিয়ে নেবে ভাই।
অবশ্যই গরু তো আরো খামারের মধ্যে আছে, শুধু তিনটা দেখাচ্ছি। কেন দেখাচ্ছি? আমার প্রতিবেদন প্রত্যেক সপ্তাহে সারা লাগে তাই, মানে দর্শকের বিজ্ঞাপনটা দেখানোর জন্য আর কি।
অবশ্যই অবশ্যই।
তাছাড়া কল আমার খামারে কল সবসময় গরু থাকে।
আর আপনাদের খামারে কিন্তু একটা নামও আছে, রাজীব dairy farm, অনলাইনে খুব পরিচিত।
অবশ্যই ভাই, রাজীব dairy farm কিছু কিছু ভিডিও কল মিলিয়ন পারে আমাকে সবাই চেনে ভাই, ওইসব না বলি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট। হুম হুম এই গাভীটার বয়স কেমন ভাই?
এই গাভীটা 4 দাঁত ভাই, না দ্বিতীয় টাইম বাচ্চা দিছে ভাই, সাথে হচ্ছে বকনা বাচ্চা ভাই।
4 দাঁত, প্রেগনেন্ট বাচ্চা, সঙ্গে কি বাচ্চা রাজীব ভাই? সাথে বকনা বাচ্চা।
জি ভাই, বাচ্চাটার বয়স হচ্ছে আপনার 12 দিন 10 দিন হয়েছে আর কি।
বাচ্চার বয়স কেমন? 10-12 দিন।
জি হ্যাঁ অবশ্যই সুস্থ সবল।
সুস্থ সবল আছে ভাই? দুধ কেমন পাচ্ছেন এই কয়েকদিনে?
আপনার দুধ আছে ভাই সারা বাংলাদেশ 22 লিটার গ্যারান্টি থাকবে নি।
সারা বাংলাদেশ 22 লিটার দুধ গ্যারান্টি, জেনুইন গ্যারান্টি থাকবে।
জি ভাই, জি জি জেনুইন গ্যারান্টি ভাই।
আচ্ছা দাম রাখছেন কেমন রাজীব ভাই?
এটার দাম রাখছি আমি, যে কোনো দর্শক ভাই নিলে পারে, ছোট্ট করে দাম চাবো ভাই 2,45,000 টাকা ভাই।
এই গাভীটা 2,45,000, দাম দরের সুযোগ সুবিধা হবে
অবশ্যই কিছু সুযোগ সুবিধা আছে ভাই।
অবশ্যই, প্রত্যেকটা গাভীতে সীমিত দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখে শুনে দাম দর করে নিতে পারবে,
যে কোনো প্রান্তে রাজীব ভাই নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে?
কোনো রিস্ক নাই ভাই।
নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
জি জি ইনশাল্লাহ ভাই, নিয়ে চিন্তায় নেবে আমার খামারে গরু।
তাহলে সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন রাজীব ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার, রাজীব dairy farm, সবাই চিনে আলহামদুলিল্লাহ।
জি কম বেশি সবাই চেনে।
জি জি আলহামদুলিল্লাহ ভাই।
অসংখ্য ধন্যবাদ রাজীব ভাই, সময় দিলেন, এত সুন্দর সুন্দর কালেকশন দেখাইলেন।
জি জি ভাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।